আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আব্রুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির উপদেশাবলী। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার ক, অহংকার ধ্বংসের মূল। এ বিশ্ব জগতে যতগুলো ধ্বংসকারী উপাদান আছে তন্মধ্যে অহংকার ও গর্ব সবচেয়ে ক্ষতিকর। তার কারণ স্বরূপ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে অহংকার বর্জনের জন্য বারবার তাকিদ করেছেন। আল কুরআনে ঘোষণা করা হয়েছে, আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করে না। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অহংকার মানুষকে ধ্বংসের পথে পরিচালিত করে। কাজেই এ অহংকার ও গর্ব করা থেকে নিজেকে রক্ষা করতে না পারলে কোনো ব্যক্তি আধ্যাত্ম সাধনায় যেমন উন্নতি লাভ করা যায় না, লাভ করতে পারে না, তেমনি তার পতনও হয় অনিবার্য। আল্লাহ পাকের আযাব ও গজব অহংকারীর উপর অবশ্যই পতিত হতে থাকে। ফেরাউনের কাহিনী, নমরুদ ও সাদ্দাদের কাহিনী এবং তাদের সমূলে বিনাশ হওয়ার যে কারণ লক্ষ্য করা যায় তা ছিল অহংকার। একান্তভাবেই মানুষের পক্ষে অহংকার ও অহমিকা নানাভাবে প্রকাশ পেতে পারে। ধনবল, জনবল, বাহুবল এবং বুদ্ধি চাতুরতার তীক্ষ্ণতা অধিকাংশ সময় মানুষকে অহংকারী করে তোলে। যাহা হোক, অহংকারের ছোঁয়া হতে বেঁচে থাকা বড়ই দুঃসাধ্য ব্যাপার। নাম্বার খ, আল্লাহকে পাওয়া খুবই কঠিন, অথচ আবার একেবারেই সোজা। এখন বান্দা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দাস বা গোলাম। গোলামের উচিত স্বীয় মনিবের প্রতি পূর্ণ আস্থা ও আনুগত্য প্রদর্শন করা এবং বিনিময়ের মাধ্যমে বান্দার প্রতি আল্লাহ পাকের অশেষ বরকত ও রহমতের ধারা বর্ষিত হতে থাকে। ফলে বিনয়ী বান্দা তার মহামানব আল্লাহ পাকের রহমত ও বরকত লাভে ধন্য হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা বিনয় ও নম্রতা অবলম্বন করো, কেননা বিনয় এবং নম্রতার মাঝে পরিপূর্ণ সফলতা বিদ্যমান আছে। দুনিয়ার জীবনে আমরা যে সকল লক্ষ্য উদ্দেশ্য সাধন করার জন্য মনস্থ করে থাকি, এগুলো যতখানি সহায়তা স্থান করতে পারে, তার চেয়ে সঠিক উপকারী সহায়ক উপাদান হলো বিনয় ও নম্রতা। বিনয়ী লোকের কোনো শত্রু থাকে না, কারণ তার সহজাত বিনয় শত্রুতা সাধনের পথকে চিরতরে রুদ্ধ করে দেয়। সুতরাং ইহলৌকিক ও পরলৌকিক যাবতীয় কর্মকাণ্ডে সফলতা অর্জন করতে হলে বিনয় ও নম্রতার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা একান্ত দরকার। নাম্বার গ, অনিষ্টের মূল কারণ সমূহ হচ্ছে রিপু তাড়নায় গর্হিত কাজের ভিত্তিমূল রচনার কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ ও মাৎসর্য। এ বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে মানব দেহের যে সকল ইন্দ্রিয় রয়েছে তন্মধ্যে ছয়টি ইন্দ্রিয় খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ইন্দ্রিয়গুলি হচ্ছে নাম্বার 1, চোখের দৃষ্টিশক্তি, নাম্বার 2, কানের শ্রবণ শক্তি, নাম্বার 3, নাকের ঘ্রাণ শক্তি, নাম্বার 4, জিহ্বার আস্বাদন শক্তি, নাম্বার 5, ত্বকের স্পর্শ শক্তি ও নাম্বার 6, দেহের জৈবিক তাড়না শক্তি। উপরোক্ত ছয়টি শক্তি হতে যে সকল কুরিপু মানুষের মাঝে আত্মপ্রকাশ করে তা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য। এই রিপুগুলো যখন কোনো মানুষের মাঝে শাখা প্রশাখা ও পত্রপল্লবে পরিব্যক্ত হয়ে ওঠে, তখন তার স্বাভাবিক মানবীয় গুণাবলী লোপ পায় এবং সে ক্রমে ক্রমে পশু স্বভাব ধারণ করে। তার জন্য মানুষ রূপে জন্মগ্রহণ করেও সে আর মানবীয় সত্তারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে না। এজন্য কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্যকে কঠোর সাধনার মাধ্যমে অবদমিত করে তুলতে পারে। তা না হলে সমূহ ক্ষতির সম্ভাবনা দেখা দেয়া মোটেই বিচিত্র নয়। এই আধুনিক ধরার বুকে মানুষ অশিলা স্বরূপ রাজ্য ও রাজার কিংবা কোনো নেতার সংস্পর্শহীন ভাবে কোনো ক্রমে টিকে থাকতে পারে না। প্রতিটি মানুষের জন্য একটি আবাসভূমির দরকার এবং ভূখণ্ডের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষার জন্য একজন সুদক্ষ রাজা বা প্রশাসক থাকা একান্ত অপরিহার্য। তা না হলে রাজ্যে বিশৃঙ্খলা ও অশান্তি দেখা দেয়া অস্বাভাবিক।
আধ্যাত্মিকতার ভাষায় রাজ্য বলতে এখানে বোঝায় দেহকে এবং মন হলো তার রাজা বা প্রশাসক। মনের কার্য প্রতিক্রিয়া মান অনুসারে দেহের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ পরিচালিত হয়। তাই দেহ রাজ্যকে নিয়ন্ত্রণ করতে হলে মনকে কঠোর সাধনার বা সংযমের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হবে। অতএব মানুষের চিত্তবৃত্তিকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য যে কঠোর পরিশ্রম ও সাধনার দরকার, তাকেই জিহাদে আকবর হিসাবে ধরে নেওয়া যায়। আজকে এই মতো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।